আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ফেসবুক পরিবার, আপনারা সবাই কেমন আছেন? আমিও চলে এলাম শুভ সন্ধ্যাবেলা পুরোপুরি একটা লং ভিডিও নিয়ে। আর এই লং ভিডিওটা আমি শুরু করেছি বগুড়া জেলার সোনাতলা থানা আড়িয়ারঘাট বাঙালি নদীর ব্রিজের কাছ থেকেই, নিশ্চয়ই আপনারা দেখতে থাকেন। তো ভিডিওটার মধ্যে শিক্ষণীয় কিছু আপনাদের কাছে আপনাদের মাঝে উপহার দিতে না পারলেও কিন্তু আমি পুরো বাঙালি নদীর যে দৃশ্যটা সেই দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরতে পারবো। নিশ্চয়ই আপনারা সবাই আমার এই দৃশ্যটা দেখবেন। আমি কিন্তু ঘুরে ঘুরে চেষ্টা করবো ভিডিওগুলো আপনাদের দেখানোর জন্য। এটা হচ্ছে সেই বাঙালি নদী। আর এখন কিন্তু সন্ধ্যাবেলা এই বাঙালি নদীতে অনেক একজনই কিন্তু অনেক আনন্দ উপভোগ করার জন্য আসে। আর সেই আনন্দ উপভোগ যারা করছে তারা কিন্তু আমি আপনাদের মাঝেও সেই ভিডিওগুলো শেয়ার করবো, নিশ্চয়ই আপনারা দেখতে থাকেন। আর আমি আস্তে আস্তে ভিডিওটা করে থাকি, কিছু বেশি বড় না, তিন মিনিট ছত্রিশ সেকেন্ডের একটা ভিডিও। ধৈর্য ধরে আপনারা ভিডিওটা দেখবেন, কিছু থাক আর না থাক। তো ফেসবুক প্ল্যাটফর্মে আপনারা যারা কাজ করেন তাদের কিন্তু নিশ্চয়ই এই রকম লং ভিডিও দেখতে দেখার প্রয়োজন, যেহেতু লং ভিডিওর মধ্য দিয়ে আপনার ইস এঙ্গেজমেন্টগুলো বাড়ে। আর একে অপরের সাথে লাইক কমেন্ট করে যাবেন, আপনার ড্যাশবোর্ডটা সবসময় সবুজ থাকবে। আর যদি ড্যাশবোর্ড আপনার সবুজ থাকে তাহলে কিন্তু নিশ্চয়ই আপনি অতি তাড়াতাড়ি ফেসবুক প্ল্যাটফর্ম থেকে কিন্তু সফলতা অর্জন করতে পারবেন। এটা হচ্ছে ফেসবুকের হচ্ছে গাইডলাইন। প্রতি সপ্তাহে যে আপডেটগুলো দিচ্ছে সেই আপডেটগুলো লক্ষ্য করে আপনারা ফেসবুকে কাজ করবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যায় যেখান থেকে আমার এই ভিডিওটা দেখবেন নিশ্চয়ই চেষ্টা করবেন আমার কথাগুলো জানার জন্য, কথাগুলো বোঝার জন্য। যদি এইভাবেই আপনারা সবাই মিলে কাজ করে যান তাহলে ফেসবুক মামাকে খুশি রাখেন, ফেসবুক মামা কিন্তু আপনাকে খুশি রাখবে। এই দেখেন সুন্দর একটা রাস্তার দৃশ্য, সেই কত সুন্দর একটা মোড়, সেই মোড়ের দৃশ্যটাও কিন্তু আপনাদের মাঝে আমি তুলে দিলাম। মাত্র কয়েক মিনিট পরেই কিন্তু এই ভিডিওটা আপনাদের মাঝে আমি পোস্ট করব। আর ভিডিওটা পোস্ট করলেই নিশ্চয়ই ভিডিওর নিচে কমেন্ট বক্সে বলে যাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর এটা পুরো একটা <clears throat> গ্রামের দৃশ্য। আমি কিন্তু এখন আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যাবো আমি সোনাতলা বাজারে। আর সোনাতলা বাজারের আগেই কিন্তু তিন মিনিট ছত্রিশ সেকেন্ডের ভিডিওটা করা আমার শেষ হয়ে যাবে। দেখতে থাকেন, সামনে কিন্তু অনেক যানজট, যেহেতু সামনে ঈদ এর আনন্দ, আর ঈদের আনন্দের কারণে কিন্তু রাস্তাঘাটে অনেক ভিড়। এই দেখেন কত সুন্দর একটা দৃশ্য। এই যে আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না। আর তারপরও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভালোবাসা দেবেন, ভালো না লাগলে কিন্তু ভালোবাসা দেওয়ার প্রয়োজন নেই। আমি কিন্তু এখন দাঁড়িয়ে গেলাম, এখন গাড়িতে পিছন থেকে কিছু প্যাসেঞ্জার নেমে যাবে, আর প্যাসেঞ্জার নেমে গেলে কিন্তু গাড়িটা আবার সামনের দিকে চলে যাবে। এই যে এটা হচ্ছে পুরো গ্রামের একটা দৃশ্য, আর পুরো গ্রামের যে প্রতিভা সেই প্রতিভাটা আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। এই যে সবুজ ঘাস আর রাস্তার সাথে কিন্তু সেই ঘাসের দৃশ্যগুলো, এটা কিন্তু সব বিদেশি ঘাস, আর বিদেশি ঘাসগুলো কিন্তু লাগানো হয়েছে গরুর জন্য। এই দেখেন সামনে কিন্তু আরও একটা মোড় চলে এলো, সেই মোড়ের দৃশ্যটা আপনাদের কাছে কেমন লাগছে জানি না, কিন্তু আমার কাছে ভালো লাগছে। যাদের কাছে ভালো লাগে তারা একটু ভালোবাসা দেবেন, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। ভালোবাসার জায়গা কিন্তু ফেসবুক প্ল্যাটফর্ম।
কখনো হিংসা করবেন না, হিংসা করলে ফেসবুক প্ল্যাটফর্ম থেকে কখনো সফলতা অর্জন করা যাবে না। তাই নিঃস্বার্থভাবে ভালোবাসা সবাইকে দেবেন, নিশ্চয়ই সেও কিন্তু আপনাকে নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে আপনার পাশে থাকবে। এটাই কিন্তু ফেসবুকের গাইডলাইন। আমরা কারো কাছ থেকে ফলো টু ফলো ভালোবাসার কথা বলবো না। আমরা যদি আপনার ভিডিওটা আমার কাছে ভালো লাগে তাহলে কিন্তু আমি নিশ্চয়ই আপনাকে বলে যাবো, ভাই আপনার পরিবার থেকে আমি ঘুরে গেলাম, নিশ্চয়ই <clears throat> আমার কাছে আপনার ভিডিওটা কি আপনার পিকচার ছবিটা আমার কাছে ভালো লেগেছে, নিশ্চয়ই <clears throat> পাশে আছি, পাশে থাকবো, এভাবে বলে আপনি ফলো টু ফলো যদি আপনি ব্যাক চান তাহলে কিন্তু কখনো কেউ ফলো আপনাকে ব্যাক দেবে না। আর যদি কারো কমেন্টে কারো ভিডিওর উপরে আপনি এই ধরনের কথা বলে যান তাহলে কখনো কিন্তু আপনার পরিবারে সে যুক্ত হবে না, এটা আপনার <clears throat> একশো পার্সেন্ট। আর এই দেখেন রাস্তার মধ্যে সামনে কিন্তু দাঁড়িয়ে আছে দুটি কুকুর, আর সেই কুকুরের দৃশ্যটাও কিন্তু আমি আপনাদের মাঝে তুলে ধরতে পারছি। নিশ্চয়ই দেখেন একে একে দুটার জায়গায় তিনটা হঠাৎ দেখতে পেলাম। আর আপনারাও লক্ষ্য করেন, দেখতে থাকেন, এই যে কিন্তু চলে এলো ঝটপট ঝটপট করে, এই যে তার কুকুর কিন্তু এড়িয়ে চলে গেল, আমার সামনেই দেখা যাচ্ছে সেই সুন্দর একটা দৃশ্য। আর দৃশ্যটা আপনাদের কাছে কেমন লাগছে জানি না, কিন্তু ছত্রিশ সেকেন্ডের ভিডিও করতে করতে কিন্তু চার মিনিট তিন সেকেন্ড হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।